বন্ধুরা, তো আমরা তো পাহাড়ে থাকি, আমাদের শাকসবজি পাওয়া যায় না, টাটকা শাকসবজি পাওয়া যায় না, অনেক কষ্ট করে থাকতে হয় আমাদের। তো আমরা একটা বাগান করেছি, দেখতে পাচ্ছেন। আমরা এখন আসছি আমাদের বাগানের মূলা মূলা উঠাইতে, মূলা শাক উঠাইতে আসছি।
কিছু বন্ধু বান্ধব আমরা আসছি,
তো আমার সাথে আমার যে বড় ভাইরা আছে, দেখুন আমাদের বাগানে কত সুন্দর মূলা শাক হয়েছে, একদম অর্গানিক, কোনো ই দেওয়া নাই, সার দেওয়া নাই, কোনো সার দেওয়া নাই। সার না দিয়ে আমরা মূলা চাষ করেছি, দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা। শুধু মূলা চাষ করি নাই, তো আমরা আরো অনেক কিছু লাগাইছি। লাউ লাগাইছি, লাউ শাক, টমেটো, শসা, গাজর, ফুলকপি, বাঁধাকপি, লাউ আমরা এগুলো লাগাইছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাগান, সবজি বাগান। এই সবজি বাগানে আমরা সবজি চাষ করি, দেখতেই পাচ্ছেন। দেখেন আমাদের এই যে লাউ গাছ, লাউ গাছে কত সুন্দর হয়েছে, কত সুন্দর ফুল এসেছে, কিন্তু কোনো লাউ ধরেনি এখনো। তো আপনারা যদি জেনে থাকেন যে কাটিং পদ্ধতি না কি একটা পদ্ধতি আছে লাউ গাছের, কিভাবে কাটিং পদ্ধতি করলে বেশি বেশি লাউ ধরবে, এটা একটু আমাকে কমেন্টে করে জানাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমরা মূলা শাক উঠাচ্ছি। আজকে আমরা এই মূলা শাক ভাজি করে খাবো, একদম টাটকা মূলা শাক। তো আমাদের সহযোগিতায় আমরা এখানে আছি, আমাদের সৈনিক ভাইরা আছে, তারা অনেক পরিশ্রম করে সারাদিন প্রজেক্ট শেষে আবার তারা এসে এই সবজির বাগানটা করতেছে, তার সাথে আমরাও আছি। আমরা সবাই মিলে এই সবজির বাগানটা করেছি, অনেক সুন্দর একটা বাগান করেছি, যেন আমরা যেন টাটকা সবজি খেতে পারি, যার কারণে আমরা এই বাগানটা করেছি। তো আমাদের বাগানটা দেখতে পাচ্ছেন অনেক বড়ই একটা বাগান, ছোট না। লাউ গাছ, এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কলমি শাক। আর এখানে আমরা লাগাইছি ধনিয়া পাতা, এখানে ধনিয়া পাতা লাগানো আছে। এই যে আনারস লাগানো আছে, আনারস আনারস লাগাইছি আমরা। আর নিচে আছে হচ্ছে ফুলকপি, নিচে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে ফুলকপি আছে, বাঁধাকপি আছে, ওই পাশে আছে হচ্ছে টমেটো, এবং ওখানে শসা আছে। ওই মাচাটা দেখতে পাচ্ছেন, ওই মাচায় আছে হচ্ছে শসা। এই দেখতে পাচ্ছেন আমরা লাউ গাছ লাগাইছি, আমরা এখানে মরিচ গাছ মানে সবকিছু লাগাইছি, লবণ ব্যতীত সবকিছু লাগাইছি, যেন আমাদের কিনে খেতে না হয়। ঠিক আছে, যদি লবণটা লাগানো যাইতো তাহলে আমরা আমাদের এই জমিতে আমরা আমাদের এই বাগানে আমরা লবণটাও লাগাইতাম, কিন্তু আফসোস দুঃখের বিষয় লবণ লাগানো যায় না, যার কারণে আমরা লাগাইতে পারিনি। ঠিক আছে, তো আমরা এখন মূলা শাক উঠাবো। তো দেখি আমার যে ভাইয়েরা মূলা শাক উঠাচ্ছেন, তারা কতগুলো মূলা শাক উঠালেন।
ঠিক আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বড় ভাই, কি অবস্থা? শাক শাক উঠানো কত দূর?
খুব ভালো। ইউরোপ কান্ট্রিতে আসছি আমরা।
দেখতে পাচ্ছেন শাক উঠানো প্রায় শেষ আমাদের।
আজকে রাঁধুনি আমাদের ইঞ্জিনিয়ার সাহেব,
আজকে আমাদের রান্না করবে, কে রান্না করবে?
ইঞ্জিনিয়ার সাহেব আমাদের
আমি আপনাদেরকে সহযোগিতা করব, সকল কাজে সহযোগিতা করবো ইনশাল্লাহ।
আমাদের ইঞ্জিনিয়ার সাহেব অনেক সুন্দর পাক করে,
দেখতে পাচ্ছেন একদম অর্গানিক টাটকা মূলা শাক আমরা উঠে ফেললাম।
তাই তাকে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে সে শাকটা।
এটা আমরা রাতে ভাজি করে খাবো। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।